একটা সময় ওয়ানডে ছিল বাংলাদেশের সবচেয়ে স্বস্তির ফরম্যাট। বিশ্ব ক্রিকেটে নিজেদের অবস্থানটা গড়েই উঠেছিল এই একদিনের সংস্করণে। কিন্তু এখন সেই ফরম্যাটই যেন টাইগারদের জন্য আতঙ্কের অন্য নাম। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে হোয়াইটওয়াশ হয়ে ফিরেছে বাংলাদেশ। শেষ বারো ম্যাচে হেরেছে এগারোটিতে। টানা চারটি টি টোয়েন্টি সিরিজ জেতা দলটি এখন ওয়ানডেতে জয়ের মুখ খুঁজছে মরিয়া হয়ে। তবে সামনে আছে পুনর্জাগরণের সুযোগ। মিরপুরের শেরেই বাংলা স্টেডিয়ামে আগামী আঠারোই অক্টোবর থেকে শুরু হবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ, যেখানে র্যাঙ্কিংয়ের নয় নম্বরে ফেরার দরজা খোলা আছে বাংলাদেশের সামনে। বর্তমানে বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিংয়ের দশ নম্বরে অবস্থান করছে, তাদের পয়েন্ট চুয়াত্তর। আশি পয়েন্ট নিয়ে নবম স্থানে অবস্থান করছে ওয়েস্ট ইন্ডিজ। তবে সমীকরণটা সোজা, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতলেই বাংলাদেশের পয়েন্ট হবে আটাত্তর, আর ওয়েস্ট ইন্ডিজ নামবে ছিয়াত্তরে। অর্থাৎ হোয়াইট ওয়াশ ছাড়া অন্য কোনো ফলেই বদলাবে না দুই দলের অবস্থান। তবে কাজটা অবশ্য সহজ নয়। ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ শেষবার সিরিজ জিতেছিল প্রায় এক বছর আগে। আফগানিস্তান ও জিম্বাবুয়ের বিপক্ষে টানা হারের ধাক্কা দলটিকে র্যাঙ্কিংয়েও টেনে নামিয়েছে। এই সিরিজের গুরুত্ব শুধু পয়েন্টের নয়, কারণ দুই হাজার সাতাশ সালের বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পেতে হলে সেই বছরের মার্চের মধ্যে বাংলাদেশকে থাকতে হবে অন্তত র্যাঙ্কিংয়ের নবম স্থানে। এখন টাইগারদের হাতে সময় ও সুযোগ দুটি সীমিত। তিন ম্যাচের সিরিজের পর দুই হাজার সাতাশ সালের মার্চের আগ পর্যন্ত থাকবে আরও চব্বিশটি ওয়ানডে। তার প্রতিটি জয় ও পরাজয় সরাসরি প্রভাব ফেলবে বিশ্বকাপের সমীকরণে। তবে মিরপুরে শুরু হতে যাওয়া ওয়েস্ট ইন্ডিজ সিরিজই এখন প্রথম চ্যালেঞ্জ। একটি জয়ের সিরিজ নয়, এই সিরিজটাই হতে পারে বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটের নতুন সূচনার মঞ্চ। যদি টাইগাররা হোয়াইট ওয়াশ করতে পারে, তবে র্যাঙ্কিংও ফিরবে, সাথে আত্মবিশ্বাসও।